আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আমি হাজির হয়েছি, এটি হলো বিউকেট মাছের পোনা। এটি কেজিতে পাবেন 4000 পিস, অরিজিনাল এক সাইজের পোনা। তো এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যদি এসে নিয়ে যেতে চান তাহলে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা দলা ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের এখানে সকল ধরনের চারা ও রেণুপোনা আপনারা পেয়ে থাকবেন। এই মাছগুলো আপনারা একক অথবা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনারা অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।